সকালে ঘুম থেকে উঠে কি কি কাজ করা উচিত নয়, আমি সেই বিষয়গুলো আলোচনা করতে এলাম। প্রথমত, ঘুম থেকে উঠে কোনো জীবজন্তুর ছবি দেখা উচিত নয়, এতে সারাদিন ভালো যায় না। দ্বিতীয়ত, ঘুম থেকে উঠে বাসি মুখে আয়নায় মুখ দেখবেন না, এতে আপনার আত্মবিশ্বাস নষ্ট হয়। তৃতীয়ত, ঘুম থেকে উঠে এঁঠো বাসন কুসন যেন সামনে না থাকে, এঁঠো বাসন কুসন যেন না দেখতে হয়। আর চতুর্থত, ঘুম থেকে উঠেই আপনি নিজের ছায়া দেখবেন না, এটা বাস্তুতন্ত্রে বলে এটা ভীষণ ক্ষতি। এই চারটি নিয়ম মেনে চলুন, দেখবেন আপনার জীবনে অনেক কিছু ভালো পজিটিভ দিক আসবে। তাই এই ঘুম থেকে উঠে এগুলো মেনে চলুন।